আপনাদের দোয়ায় ৬০ জন কোরআন পাখির দুই বেলা খাবারের ব্যবস্থা করলাম এবং তারা যেন মন মতো খেতে পারে সেই ব্যবস্থাটাই করেছি। সব হলো আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, আপনাদের অনুদান, আপনাদের সহযোগিতা। জানি না জীবনে কতটুকু দিতে পারবো মানুষকে, তবে মানুষের পাশে দাঁড়ানোর এক আকাশ পরিমাণ ইচ্ছা আমার। আপনারা সেটা অবশ্যই আমাকে পূরণ করতে দিবেন বা আমার পাশে থাকবেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং সিনিয়র জুনিয়র সবাইকে আমার আন্তরিক ভালোবাসা থাকবে। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন মেহনতি এবং মানুষের পাশে দাঁড়াইতে পারি। দেখেন, আমি গরিব ঘরের সন্তান, তবুও আমি সবার পাশে দাঁড়াবো, এটা আমার ইচ্ছা এবং আমার ইচ্ছা ইনশাল্লাহ আমি পূরণ করব। যদি আমার কিডনিও বিক্রি করতে হয়, অবশ্যই আমি মানুষের পাশে দাঁড়াবো, কারণ ছোটবেলা থেকে আমার ইচ্ছা যে আমি মানুষের পাশে দাঁড়াবো, তাই দাঁড়াইতেছি। আজকে কোরআনের পাখিগুলো খাইতেছে, দুই বেলা খাওয়ার ব্যবস্থা করেছি, ৬০ জন কোরআন পাখিকে খাওয়ানোর ব্যবস্থা করেছি। খুব সুন্দরভাবে তারা খাইতেছে, দেখেন। তো ইনশাল্লাহ এটা একটা গোপালগঞ্জের একটা মাদ্রাসায় খাওয়ানটা দিয়েছি। তো ইনশাল্লাহ আমাদের ফরিদপুরে বা মাদারীপুরে, শরীয়তপুরে আমি সব জায়গায় ইনশাল্লাহ যাব, দেওয়ার চেষ্টা করব। ছোটোখাটোভাবে হলেও আমি দেওয়ার চেষ্টা করব। একমাত্র প্রবাসী ভাইয়েরা যদি আমার সাথে থাকে, প্রবাসী ভাইয়েরা যদি আমাকে হেল্প করে, অবশ্যই আমি পাশে দাঁড়াবো এবং তাদের সহযোগিতায় আমি আগাইতে চাই ইনশাল্লাহ, এবং আপনারা দোয়া করবেন। আর একটা কথা আমি বলতে চাই, সে কথাটা যে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে, মানে ৭ থেকে ৮ মাস আগে আমাকে একটা মামলা দেওয়া হয়েছিল। সেই মানে নিকৃষ্ট একটা মামলা দিয়েছিল। সেই মামলার কারণে আমাকে অনেক ভাই, আমার বা সিনিয়র পার্সনরা, প্রবাসী ভাইরা আমাকে হেল্প করছে। তো তারা যেটা আমাকে পাঠাইছে, আমি হেল্পের টাকাটা এক টাকাও আমি নিজে খাই নাই, বা আমার নিজের গাইডে থেকে আমি মানে নিজের থেকে খরচ করি নাই নিজের জন্য। আমি সম্পূর্ণ টাকাটাই মানুষকে আমি দিয়ে দিতেছি, মানুষের পাশে দাঁড়াইতেছি, ঠিক আছে? তারা আমাকে ভালোবাসে দিছে, আমি কিন্তু এক টাকা খাইতেছি না, মানুষকে আমি দিয়ে দিতেছি। তারা কিন্তু দেওয়ার জন্য আমাকে দেয় নাই, জাস্ট আমাকে দিয়েছে তাই বলে আমি মানুষকে দিয়ে দিতেছি, ঠিক আছে? এটাই। আর প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক ধন্যবাদ যে আপনারা সহযোগিতা করতেছেন, পাশে থাকতেছেন। আপনাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা থাকবে। আসসালামু আলাইকুম। আর এটার একমাত্র অবদান আমাদের প্রবাসী ভাই এবং আরেকজন প্রবাসী ভাই আছে সাদাত ভাই, আরো কিছু কিছু প্রবাসী ভাইয়েরা আছে, তারা আমাকে ভালোবাসা দিয়েছে, কিন্তু আমি মানুষের পাশে দাঁড়াইতেছি, মানুষকে দিয়ে দিতেছি। তারা আমাকে দিলে আমি মানুষকে দিব, ঠিক আছে? আর তারা যদি পার্সোনালি মানুষকে দেয় তাহলে সেটাও আমি দিয়ে দিব ইনশাল্লাহ। তো সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, হিংসা বিদ্যা করবেন না। আসসালামু আলাইকুম।